আমরা আমেরিকার সাথে আমাদের কানেকশন নাই, লন্ডনের সাথে আমাদের কানেকশন নাই, ভারত, দিল্লি আর ওয়াশিংটনের সাথে আমাদের কানেকশন নাই, জো বাইডেন আর মোদির সাথে আমাদের কানেকশন নাই। আমাদের কানেকশন মদিনার সাথে, মদিনার সাথে আমাদের কানেকশন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে একজন মানুষই আগমন করেছেন। পৃথিবীর যত মানুষ আপনি দেখবেন, যত বরেণ্য ব্যক্তি বলেন না কেন, প্রত্যেক বরেণ্য ব্যক্তির জীবন আদর্শ নিয়ে যদি আলোচনা করেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইলে শেষ। বলেন, জন্ম থেকে শুরু, মৃত্যু হইলে শেষ। আমাদের দেশের হযরত হাফিজ হুজুরের জীবনী আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। ইউসুফ নেজামি সাহেবের জীবনী আলোচনা, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। মুফতি আব্দুর রহমান সাহেবের জীবনী আলোচনা, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের জীবনী আলোচনা, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। জিয়াউর রহমানের আলোচনা, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। শেখ মুজিবের আলোচনা, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। ইমামে আজম আবু হানিফার আলোচনা করবেন, ইমাম বুখারীর আলোচনা করবেন, প্রত্যেকের আলোচনা জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইলে শেষ। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা পৃথিবী সৃষ্টির হাজার বৎসর আগের থেকে শুরু, জান্নাতে যায় শেষ। চন্দ্র সূর্য তৈরি হয় নাই, আসমান জমিন তৈরি হয় নাই, গাছ গাছালি তৈরি হয় নাই, পাহাড় পর্বত পর্বত সাগর সমুদ্র কিছুই তৈরি হয় নাই, কোনো পোকামাকড় তৈরি হয় নাই, জন্তু জানোয়ার তৈরি হয় নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা স্বয়ং আল্লাহ করেছেন, স্বয়ং আল্লাহ করেছেন রাসূলের আলোচনা। কোরআন শরীফের ভিতরে একটা সূরার নাম সূরা ইয়াসিন আছে না? সূরা ইয়াসিন সম্পর্কে হাদিসে পাকে আসছে, পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ তেলাওয়াত করেছেন। সূরা ইয়াসিনের প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলেছেন? সর্বপ্রথম বলছেন ইয়াসিন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, হেকমতে পরিপূর্ণ কুরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই আপনি সমস্ত রসুলগণের মধ্যে শ্রেষ্ঠ রাসূল। খুব ভালো করে বুঝবেন, আপনি, আপনি বাংলা ভাষায় এই শব্দটা কোন জায়গায় ব্যবহার হয়? একজন মানুষ এখান থেকে দূরে আছে, সেই মানুষটাকে কি আপনি বলে সম্বোধন করা হবে? একজন মানুষ যদি কাছে থাকেন, সামনাসামনি থাকেন, উপস্থিত থাকেন, উপস্থিত ব্যক্তিরা যদি খুব সম্মানিত ব্যক্তি হয়, সম্মানিত ব্যক্তিকে তার পরিপূর্ণ সম্মান দিয়ে যথাযথ সম্মানের সাথে যদি সেই মানুষটাকে সরাসরি সম্বোধন করা হয়, সেই জায়গায় ব্যবহার হয় আপনি, আপনি, আপনি।
বলেন। তাহলে এবার আসেন আপনি দা আরবি করেন। আরবিতে একটা অক্ষর, তার নাম হইল কা, কাফ। আরবিতে আমাদের বাংলা ভাষায় বলে আপনি, আরবিতে বলে কা কা কা। আল্লাহ বলছেন ইন্না কা, নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই আপনি সমস্ত রসুলগণের মধ্যে শ্রেষ্ঠ রাসূল। তাহলে বোঝা গেল পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে আল্লাহ পাকের সামনে আল্লাহর হাবিব বসা আছে। সুবহানাল্লাহ এখন কয়েন না, সকালে নাস্তার পরে কয়ে। আল্লাহ পাকের সামনে, আল্লাহ পাকের সামনে আল্লাহর হাবিব বসে আছেন। তিরিশ পারা কোরআন একটু যাচাই করেন তো দেখি, তিরিশ পারা কোরআনের ভিতরে আপনি যেই দিকে তাকাবেন আল্লাহর হাবিব সম্পর্কে আল্লাহ পাক কোথাও সম্বোধন করেছেন, যেই জায়গায় আল্লাহর হাবিব সম্পর্কে আল্লাহ পাক সম্বোধন করেছেন সব জায়গায় আল্লাহ এই অক্ষরটা ব্যবহার করেছেন, কা কা কা। ওয়ামা আরসালনাকা ইন্না আরসালনাকা ফালা ওয়া রাব্বিকা ফালানুওয়াল্লিয়ান্নাকা ফাওয়াল্লি ওয়াজহাকা লা তুহাররিক বিহি লিসানাকা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ফারাব্বাকা ফাসিয়া ফাসিয়াবাকা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ইন্না আ'তাইনাকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। তিরিশ পারা কোরআন যেই দিকে তাকাবেন সেই দিকে আল্লাহ পাক বলছেন কা, আপনি, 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 একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে। এই জন্য রূহের জগতে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষগুলিকে একসাথে সৃষ্টি করেছেন আদমের পৃষ্ঠ থেকে পিপিলিকার ন্যায়। সেই জায়গার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা মানুষ, প্রত্যেক মানুষ সকলেই সেখানে উপস্থিত ছিলাম। আজকের পৃথিবীর সবচাইতে বড় যে প্রেসিডেন্ট জো বাইডেন, তিনিও কিন্তু সেই জায়গায় ছিলেন। আমাদের ডক্টর ইউনূস সাহেব উনিও কিন্তু সেখানে ছিলেন। আমাদের দেশ থেকে যে ভাগ্যে গেছে প্রেসিস প্রধানমন্ত্রী হাসিনা, সেটাও কিন্তু ছিল। কাউয়া কাদেরও কিন্তু আসিল, ছিল না ওই জায়গায়? ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আবু জাহেল সবাই কিন্তু ওই জায়গায় ছিল। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, আবু বকর সিদ্দিক থেকে সোয়া লক্ষ সাহাবী, সোহাদায়ে কেরাম সবাই সেখানে ছিল। আবু হযরত ইমামে আজম আবু হানিফা, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম সবাই সেই জায়গায় ছিল। সকলের সামনে আল্লাহ পাক ইন্টারভিউ নিচ্ছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? এখন জিজ্ঞেস করতে চাই, ইন্টারভিউ কি যিনি পড়ছেন তার থেকে নেওয়া হয়, না যিনি না পড়ছেন তার থেকে নেওয়া হয়?
যে আমাদের মাদ্রাসায় মেশকাত মেশকাত পর্বে ভর্তি হওয়ার জন্য আসছে, আমরা তার জালালাইনের ইন্টারভিউ নেই। জালালাইন পড়তে আসছে, হেদায়ের ইন্টারভিউ নেই। হেদায়া পড়তে আসছে, সরে বেকার ইন্টারভিউ নেই। অর্থাৎ যেটা পড়ছে সেটার ইন্টারভিউ হয়, যেটা পড়ে নাই সেটার ইন্টারভিউ হয় না। তা আল্লাহ পাক যে আমাদেরকে প্রশ্ন করেছেন ইন্টারভিউ নেওয়ার জন্য, আলাস্তু বিরাব্বিকুম, আমরা কোন কলেজের ছাত্র? নওগাঁ, সান্তাহার। আমরা কি কোনো কলেজে পড়ছি, কোনো মক্তবে, কোনো কিন্ডার গার্ডেন, কোনো কেজি নার্সারিতে ভর্তি হয়েছি? আমরা কোথাও এক অক্ষরও পড়ি নাই। এখন আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করেছেন, প্রশ্নের জবাব কি হবে আমরা কি কিছু জানি? কথা আসতে কম যে ঘটনা কি আমরা জানি কিছু? আদম থেকে শুরু করে আমাদের পর্যন্ত সমস্ত নবীর উম্মতেরা নবীর চেহারার দিকে তাকায় আছে, আমরা কিচ্ছু জানি না। দেখি আমাদের নবী কি বলে। নবী যদি জানে তাইলে তিনি বলবেন, তিনি যে উত্তর দিবেন সেটাই হবে আমাদের উত্তর। সমস্ত নবীর উম্মত নবীর চেহারার দিকে তাকায় আছে। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, নবীরা কোনো জায়গায় পড়ছেন? রুহের জগতে তারা কোনোখান থেকে পড়েছে? কোনো মাদ্রাসায় ভর্তি ছিল? কোনো স্কুলে গেছে জীবনে? মাত্র রুহের জগতে সৃষ্টি হইল। সেই জায়গার ভিতরে রূহ সমস্ত নবীরা আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীরা ভাবতেছে আমরাও তো কোথাও পড়ি নাই, কোনো কোনো জায়গায় আমরা পাঠশালায় যাই নাই, প্রাইভেট টিউটারের কাছে যাই নাই, একটা অক্ষর কোথাও শিখে নাই। আল্লাহ প্রশ্ন করেছেন, এই প্রশ্নের জবাব আমরা কিছুই জানি না, দিতে পারবো না। সুতরাং বিশ্ব জগতের যিনি মুআল্লিম হবেন তাকে আল্লাহ পাক পড়াইছে, দেখি তিনি কি বলেন।